জনগণ তো এবার ভোট দেবে দেশের একটা পরিবর্তনের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য। তো বিএনপিকে ভোট দিয়ে তো জনগণের পরিবর্তনের কোনো আকাঙ্ক্ষা পূরণ হবে না।
আচ্ছা,
পরিবর্তন মানে হলো চেঞ্জ।
হুম,
চেঞ্জ মানে হলো যারা স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর দেশ শাসন করেছেন তারা নয়, নতুন কিছু।
আচ্ছা,
That is change, that is called change. তো চেঞ্জ বলতে যারা চুয়ান্ন বছরে দেশ শাসন করেছে, প্রত্যেকটি শাসনের শাসক যারা ছিলেন, কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমাদের শাসনে আমরা দুর্নীতি করিনি, চুরি করিনি, সন্ত্রাস করিনি, জুডিশিয়ারিতে হস্তক্ষেপ করিনি, ভিন্ন মতের উপরে দমন করিনি, বিদেশে অর্থ পাচার করিনি।
হুম,
কোন দল এটা বলতে পারবে না। সে কারণে পরিবর্তনের আকাঙ্ক্ষা জনগণের, সেই জন্য এগারো দল আমরা এক হয়েছিলাম।
মানে আপনি বলছেন যে আপনি বলছেন তার মানে আপনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন।
আমি একটু বলি, আমি একটু আমাকে একটু আমাকে শেষ করতে দেন। সেই জন্য আহ বিএনপি তো সেই দলই যারা আগে দেশ শাসন করেছে, তারা পরীক্ষিত। ফলে জনগণের ভোট যাদেরকে দিবে তারা নতুন শক্তি।
আচ্ছা,
জামাত ইসলামী সহ যে এগারোটি দল একটা নির্বাচনী ঐক্যে আমরা একত্রিত হয়েছি, সেখানে দেশপ্রেমিক অনেক দল আছে, ইসলামিক প্রায় পাঁচটি দল সেখানে আছে। ফলে এখানে তাদের মধ্যে দুর্নীতি, চুরির অভিযোগ নেই। তারা নতুন ভাবে রাষ্ট্র পরিচালনা, নতুন বন্দোবস্ত করতে চায়।
মানে
সেই কারণে আমি মনে করি যে এই এই পোলারাইজেশনে খুব একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে না।
হুম,
মানুষ পরিবর্তনের দিকেই এবার।
নমস্কার। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। আমরা তার সঙ্গে বাংলাদেশের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, ভারতের সঙ্গে সম্পর্ক, এই সমস্ত বিষয় নিয়ে খুব সংক্ষিপ্ত কথাই বলবো। মিস্টার গোলাম পরওয়ার, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি অত্যন্ত খুশি হলাম যে আপনি শেষ পর্যন্ত আপনার সঙ্গে কথা বলা গেল, কারণ আপনি খুব ব্যস্ত, অনেকবার আমি চেষ্টা করেও আপনাকে কানেক্ট করতে পারছিলাম না এবং আপনার কিছু পারিবারিক ব্যস্ততাও গেল সম্প্রতি, এটা আমি শুনলাম। তো আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে কথা বলার জন্যে। তো আমি প্রথমেই যে প্রশ্নটি করি সেটা একেবারে সর্বশেষ আজকের, অর্থাৎ আজকে শুক্রবারের যে ডেভেলপমেন্ট বাংলাদেশ রাজনীতিতে, সেটি হচ্ছে যে আপনাদের যে এগারো দলের জোট, জামায়াতে ইসলামীর এগারো দলের জোট, সেই জোটটার যে একটা ভাবনা ছিল যে ওয়ান বক্স, আপনারা একটা ভাবনা দিয়েছিলেন যে সব ইসলামিক দলগুলোর ভোট এক বাক্সে, অর্থাৎ এক প্রার্থীর পক্ষে পড়বে। তো চরমোনাইয়ের পীরের যে দল ইসলামিক আন্দোলন, তারা তো শেষ পর্যন্ত দুশো আটষট্টি আসনে প্রার্থী দিয়ে দিল, অর্থাৎ ইলেভেন মাইনাস ওয়ান হলো। আপনি প্রথমে যদি এইটা একটু বলেন যে এটার তাৎপর্য কি এবং নির্বাচনে এর কি মানে প্রভাব পড়তে পারে।
ধন্যবাদ অমল সরকার দ্য ওয়ালকে। আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে কিছু সময় আপনাদের সঙ্গে প্রযুক্তির সুবাদে যুক্ত হতে পারলাম।
হুম হুম
প্রথম কথা হচ্ছে যে নির্বাচনী পোলারাইজেশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা, ঐক্য, বিভিন্ন দলের সাথে যুক্ত হওয়া, আবার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার এই রাজনৈতিক মেরুকরণ যেটাকে বলে, এগুলো বাংলাদেশের ইভেন আমাদের পার্শ্ববর্তী অনেক দেশেরই পলিটিক্যাল একটা ট্র্যাডিশন বহু বছর ধরে আছে।
হুম হুম ঠিক ঠিক।
তো বাংলাদেশেও সেটা চলছে এবং কালকে এগারো দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে প্রার্থীদের দলভিত্তিক যে সংখ্যা ঘোষণা করা হয়েছে, সেখানে সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলা হয়েছিল যে যে দলগুলো নিয়ে আমাদের এই এগারো দলের প্রথম যাত্রা শুরু হয়েছিল,
হুম হুম
তার মধ্যে একটা দল গতকালকের
হুম
সংবাদ সম্মেলনে অনুপস্থিত ছিল এবং তাদের সঙ্গে এগারো দলের শীর্ষ নেতৃবৃন্দের বা যারা সমন্বয় করছিলেন তাদের আন্তরিক যোগাযোগও অব্যাহত আছে এবং অব্যাহত ছিল।
হুম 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 হুম
ইন the mean time ওনারা আজকে সংবাদ সম্মেলনে একটা নির্দিষ্ট সংখ্যক আসনে নির্বাচনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন।
হুম
এটা তারা দিতেই পারেন, রাজনৈতিক এই এখতিয়ার একটা দলের আছে।
হুম
আমরা সব ঘোষণা, সব ভিন্ন মতকে সম্মান এবং শ্রদ্ধা রেখেই রাজনীতির এই সৌন্দর্যটাকে আমরা কন্টিনিউ করতে চাই।
হুম
তবে আগামী মোস্ট প্রবাবলি প্রত্যাহারের যে দিন আছে, সম্ভবত উনিশ উনিশ তারিখে আমাদের, আমি এক্ষুনি যদি ভুলে না যাই তফসিল অনুযায়ী প্রত্যাহারের শেষ দিন।
হুম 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 হুম
তো সেই দিন পর্যন্ত কিছু বলা যায় না, কারণ সকলের সঙ্গে সকলেরই যোগাযোগ আছে।
আচ্ছা।
আমরাও যে সমস্ত আসনে আহ জমা দিয়েছি, যাদের সাথে আমরা কমিটেড ছিলাম, ধরে নিয়েছি সেসব জায়গায় তারাই ইলেকশন করবেন, তাদেরকে ছাড়তে হবে।
হুম হুম
আবার অন্যরা অনেক জায়গায় জমা দিয়েছে, তারাও মনে করেছেন যে যদি সমঝোতা হয় তাহলে আমাদেরও হয়তো ছাড়তে হবে, প্রত্যাহার করতে হবে।
হুম
এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু টিল টুডে আজকে পর্যন্ত আছে।
হুম
ফলে প্রত্যাহার পর্যন্ত যে কোনো সময়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনায় কিছু যে একটা সমঝোতার সম্ভাবনা নেই।
হুম তো যদি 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 শেষ পর্যন্ত সমঝোতা, যদি শেষ পর্যন্ত আর বোঝাপড়া না হয়, আপনার কি মনে হয় যে বিএনপির অনেক বড় সুবিধা হয়ে যাবে ইসলামিক ভোটের এই বিভাজন?
আমি তো সুবিধার কোনো কারণ দেখি না, কারণ জনগণ তো এবার ভোট দেবে দেশের একটা পরিবর্তনের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য। তো বিএনপিকে ভোট দিয়ে তো জনগণের পরিবর্তনের কোনো আকাঙ্ক্ষা পূরণ হবে না।
আচ্ছা,
পরিবর্তন মানে হলো চেঞ্জ।
হুম,
চেঞ্জ মানে হলো যারা স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর দেশ শাসন করেছেন তারা নয়, নতুন কিছু।
আচ্ছা,
That is change, that is called change. তো চেঞ্জ বলতে যারা চুয়ান্ন বছরে দেশ শাসন করেছে, প্রত্যেকটি শাসনের শাসক যারা ছিলেন, কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমাদের শাসনে আমরা দুর্নীতি করিনি, চুরি করিনি, সন্ত্রাস করিনি, জুডিশিয়ারিতে হস্তক্ষেপ করিনি, ভিন্ন মতের উপরে দমন করিনি, বিদেশে অর্থ পাচার করিনি, কোন দল এটা বলতে পারবে না।
হুম,
সে কারণে পরিবর্তনের আকাঙ্ক্ষা জনগণের, সেই জন্য এগারো দল আমরা এক হয়েছিলাম।
মানে আপনি বলছেন যে আপনি বলছেন তার মানে আপনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন।
আমি একটু বলি, আমি একটু আমাকে আমাকে শেষ করতে দেন। সেই জন্য আহ বিএনপি তো সেই দলই যারা আগে দেশ শাসন করেছে, তারা পরীক্ষিত। ফলে জনগণের ভোট যাদেরকে দিবে তারা নতুন শক্তি, জামাত ইসলামী সহ যে এগারোটি দল একটা নির্বাচনী ঐক্যে আমরা একত্রিত হয়েছি, সেখানে দেশপ্রেমিক অনেক দল আছে, ইসলামিক প্রায় পাঁচটি দল সেখানে আছে।
আচ্ছা,
ফলে এখানে তাদের মধ্যে দুর্নীতি, চুরির অভিযোগ নেই, তারা নতুনভাবে রাষ্ট্র পরিচালনা নতুন বন্দোবস্ত করতে চায়।
মানে
সেই কারণে আমি মনে করি যে এই এই পোলারাইজেশনে খুব একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে না, মানুষ পরিবর্তনের দিকেই এবার হা বলবে।
হুম, আপনি বলছেন যে চুয়ান্ন বছরের অভিজ্ঞতা থেকে আপনারা আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কোনো ফারাক করছেন না, মানে দু দলই লুট, সন্ত্রাস বা দুর্নীতি বা আরো যা যা অপকর্ম তারা করেছে বলে আপনারা মনে করছেন।
আমরা কারোর সাথে কম্পারেটিভ স্টাডি করতে চাই না, তবে চরিত্রগত দিক থেকে চুরি, দুর্নীতি, সন্ত্রাস, ভিন্নমতকে দমন করার এই দোষ যারাই দেশ শাসন করেছেন প্রিভিয়াস ফিফটি ফোর ইয়ার্স, সবার মধ্যে এটা পাওয়া গেছে।
হুম হুম আমি একটা বিষয় বলি যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সংসদীয় রাজনীতিতে বা নির্বাচনী রাজনীতিতে আমরা দেখেছিলাম বিএনপি বনাম আওয়ামী লীগ। এই প্রথম আওয়ামী লীগ ময়দানে নেই, লড়াইটা বিএনপি বনাম জামায়াতে ইসলামী। আপনার ঠিক কেমন লাগছে, মানে এই যে আপনারা এখন মানে আপনাদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতাটা এখন আসন্ন নির্বাচনের মূল বিষয়, কারণ আওয়ামী লীগ তো ময়দানে নেই, এটাকে আপনারা ঠিক কিভাবে দেখছেন, কেমন লাগছে?
না, আমরা ভালোভাবেই দেখছি। আমরা একটা আমরাও পুরানো রাজনৈতিক দল, আমাদের উপরে প্রায় ষোলো সতেরো বছর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, আমাদের হত্যা, সন্ত্রাস, আয়নাঘর, ক্রসফায়ার, গুম, জেল দিয়ে আমাদেরকে দলটাকে যে নিঃশেষ করতে চাওয়া হয়েছিল, আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর রাজনীতির যে অবাধ সুযোগ জনগণ রক্ত দিয়ে এনে দিয়েছে, সেই দেড় বছরের রাজনীতিতে জনগণের কাছে আমরা যে পৌঁছাতে পেরেছি, জনগণ আমাদের আদর্শ জানতে পেরেছে, আমরা তাদের কাছে পৌঁছাতে পেরেছি, তাদের হৃদয়কে স্পর্শ করেছি, তারা আমাদের জানতে পেরেছে।
হুম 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 হুম
ফলে এখন মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী তারা আমাদেরকেই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় একেবারে কাছাকাছি মনে করে, মনে করে যে আমরাই বোধহয় রাষ্ট্র বা সরকার গঠন করতে যাচ্ছি। এই প্রশ্ন আমাদের এখন জনগণ অনেকে করে। এই যে রাজনীতির এই উত্থান, রাজনীতির এই জনমত, জনগণের কাছে ইসলামী আদর্শ বা জনগণের কাছে জামাত ইসলামীর বা ইভেন এগারো দলের যে পপুলারিটি তৈরি করে দিয়েছে, আমরা মনে করি এটা তো আমরা ভালোভাবেই দেখছি যে আমাদের যারা
হুম হুম মানে আপনারা কি আপনারা কি সরকার আপনারা কি সরকার গড়বেন? মানে মনে হয় আপনারা কি সেই ব্যাপারে আশাবাদী যে আপনারা সরকার গড়তে পারবেন? কারণ আপনাদের দলের, হ্যাঁ বলুন।
আমরা দেখুন, সবসময় পলিটিক্যাল পার্টি রাজনীতি যারা করেন, জনগণের যে আকাঙ্ক্ষা, পাবলিক পারসেপশন যদি এমনই হয়, আমাদের দলীয় সার্ভে আপনি যদি সামনে নাও আনেন, নিরপেক্ষভাবে ইন্টারন্যাশনাল এবং নানান নিরপেক্ষ তদন্ত বা জরিপ সংস্থার যে জরিপগুলো উঠে আসছে, তাতে এগারো দলের পক্ষে ওভারঅল যে জনমতের প্রতিফলন দেখা যাচ্ছে, তাতে আমরা তো মনে করি যে জনগণ যেন নতুন কিছু দেখতে চাইতে গিয়ে তারা এগারো দলকে সামনে নিয়ে আসতে চায়।
হুম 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 হুম
ফলে মানুষ যদি ভালোবাসে আর মহান আল্লাহ।
কিন্তু মিস্টার মিস্টার পরোয়ার মিস্টার পরোয়ার একটা সংশয় দেখা দিচ্ছে যে শফিকুর রহমান, জামাতে ইসলামীর মাননীয় আমির, তিনি কিন্তু একাধিকবার বলছেন যে আমরা জাতীয় সরকার গঠনের ইয়ে, অর্থাৎ মানুষ মনে করছে যে বিএনপির সঙ্গে আপনাদের একটা ছদ্ম লড়াই হবে, তারপরে আপনারা যে যার মতো আসন নিয়ে এসে আপনারা আনুপাতিক হারে মন্ত্রিত্ব এবং সংসদে আপনারা থাকবেন, ফলে একটা বিরোধী শূন্য সরকারি সংসদ হবে, এরকম একটা আশঙ্কা বা ভাবনার কথা কিন্তু মানুষ বলছে।
আমি আপনাকে আপনাকে আমি আমার আগের কথাটা প্লিজ একটু শেষ করতে দেন, আমি তাহলে আপনার সেকেন্ড প্রশ্নের অ্যান্সারে যাচ্ছি।
এবং বলুন।
প্রথম কথা আমি শেষ করতে চেয়েছিলাম এই কথা বলে যে যদি জনগণ আমাদেরকে ভালোবাসে দেন, তাহলে তো আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ।
হুম হুম
মানুষের আশা আকাঙ্ক্ষাটা এরকম।
হুম
সেকেন্ড প্রশ্ন যেটা আপনি করেছেন যে জাতীয় সরকার গঠনের কথা আমাদের আমির সাহেব বলেছেন, আপনি একটু খেয়াল করে চেক করে দেখবেন আমাদের আমির সাহেবের বক্তব্যের যে অডিও ভিডিওতে জাতীয় সরকার এই শব্দটা উনি কিন্তু ব্যবহার করেন।
হুম
উনি বলেছেন আমরা নির্বাচিত হতে পারলে সকল দলকে নিয়ে আলোচনা করে আমরা সরকার পরিচালনা করব, দেশকে উন্নয়ন এবং দেশ পরিচালনার জন্য আমরা প্রচেষ্টা চালাবো।
হুম
এবং ইভেন একথা বলেছেন যে আফটার ইলেকশন প্রয়োজন হলে আমরা বড় দল হিসেবে বিএনপির সাথে আমরা আলোচনায় বসবো, দেশটাকে আমরা কি করে একসাথে পরিচালনা করতে পারি।
হুম
কথাটার ল্যাঙ্গুয়েজ গুলো একেবারে লিটারালি এরকমই ছিল, কিন্তু ন্যাশনাল গভর্নমেন্ট অথবা জাতীয় সরকার এই শব্দটা কিন্তু উনি উচ্চারণ করেননি।
আচ্ছা,
জাস্ট কারেকশন করলাম।
আরেকটি বিষয় বলি, আপনি এইমাত্র বললেন যে চুয়ান্ন বছরে বা পঞ্চান্ন বছরে যারা দেশ শাসন করেছে তারা লুটতরাজ, সন্ত্রাস এসব করেছে। আওয়ামী লীগ এবং জামাতে ইসলামীকে এক ব্র্যাকেটে একটা বিষয় রাখা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ যে জুলাই গণ অভ্যুত্থান দমনে যে দমন পীড়ন, মানবতা বিরোধী অপরাধ এবং তার জন্যে শেখ হাসিনার প্রাণদণ্ডের সাজা হলো, আওয়ামী লীগ ক্ষমা চায়নি, জামাতে ইসলামী কিন্তু চুয়ান্ন বছর ধরে ক্ষমা চাইল না যে মুক্তিযুদ্ধে তারা বিরোধিতা করেছিল, তারা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করেছিল, তারা আলবদর, আলশামস এবং রাজাকার বাহিনীকে সহায়তা করেছিল, তার জন্যে কিন্তু জামাত ইসলামী এখনো পর্যন্ত ক্ষমা চায়নি। তো ক্ষমা না চেয়ে আপনারা মানে মানুষের কাছে যাচ্ছেন, ভোট চাইবেন এবং বলছেন যে সরকার গড়তেও আপনারা চাইছেন, মানে এইটা কি দ্বিচারিতা নাকি এটা নির্বাচনী কৌশল?
আপনি যে প্রশ্ন করলেন, আপনার লাইনে হয়তো একটু ডিস্টার্ব করছে, আমি খুব খোলামেলা কথা বলি। আপনি যে প্রশ্নটা করেছেন, যে সমস্ত হত্যাকাণ্ড, গণহত্যা বা জামাত ইসলামের উদ্দেশ্যে যে সমস্ত অভিযোগের কথা বলেছেন, এটা সত্য নয়।
হুম হুম
স্বাধীনতার যুদ্ধকালে জামাত ইসলামী কোনো ফৌজদারি অপরাধ করে নাই, কোনো ক্রিমিনাল অফেন্স করে নাই। জামাত ইসলামী সেই সময় যারা নেতৃত্বে ছিলেন তারা একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সময়কার পাকিস্তানের অখণ্ডতার পক্ষে তারা ভূমিকা পালন করেছিলেন।
হুম
That was a political decision. এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে, কিন্তু কখনোই কোনো ক্রিমিনাল অফেন্স এর সঙ্গে তখন দলগতভাবে জামাত জড়িত ছিল না।
আচ্ছা। হুম
পাকিস্তানি মিলিটারিরা এসব অপরাধ করেছে। যে সমস্ত বাহিনী গঠিত হয়েছিল তারা সরকারি মদদে, সরকারের তারা রেশন বেতন পেতেন, অস্ত্র পেতেন, এগুলো সরকারের বাহিনী ছিল, এটা কোনো দলের বাহিনী ছিল না।
হুম হুম হুম
এটা পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে এটা আওয়ামী লীগ এই কথা ব্যবহার করেছে।
হুম
আবার তাদের রাজনীতিতে যখন জামাত ইসলামীকে সাথে নিয়েছে তখন আবার তারা এইসব অভিযোগ করেনি। আবার বিএনপিও কখনো তাদের পলিটিক্যাল কোনো প্রয়োজনে যখন ঐক্য করেছে তারা তখন মুখ বন্ধ।
হুম
আবার যখন ওই আমরা বলি সাথে থাকলে সঙ্গী আর সরে গেলে জঙ্গি, এটা রাজনৈতিক কারণে এই কথাটাকে, এই ন্যারেটিভটা তারা তৈরি করেছে। কিন্তু কখনোই আমাদের এই যে এত বছর পরে সেই সময় একটা হত্যাকাণ্ড, একটা অপরাধের কোনো মামলা কোনো কোথাও থানায় ছিল না।
মিস্টার আমি আমি আপ
সাজানো বানানো মিথ্যা মামলা দিয়ে war crime and tribunal act nineteen seventy three দিয়ে সেই সমস্ত আইনকে পরিবর্তন করে রাজনৈতিক উদ্দেশ্যে এটা বানানো হয়েছিল। শেখ মুজিবুর রহমান, যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বলা হয়, তার জীবদ্দশায় তিনি এটাকে মীমাংসা করে গিয়েছেন।
হুম হুম
কোনো প্রমাণ হয়নি যে এইসব মানে যুদ্ধ অপরাধের সাথে কোনো সিভিল পার্সন জড়িত ছিল।
হুম
জামাত যুদ্ধ করেছে তো সেনাবাহিনী, জামাত তো একটা বেসামরিক রাজনৈতিক সংগঠন ছিল।
হুম
জামাতের নেতৃবৃন্দ তারা সিভিল এবং বেসামরিক মানুষ ছিলেন। যুদ্ধ অপরাধ তো তারাই করে, যারা যুদ্ধ করে তারা যুদ্ধ অপরাধ করে। ফলে এগুলো রাজনৈতিক একটা ব্যাড ইন্টেনশন এটা করা হয়েছে।
ঠিক। মিস্টার পরোয়ার, আপনি খুব গুছিয়ে কথা বলেন, আমি তার জন্য আপনাকে প্রশংসাই করছি, আপনি খুব স্পষ্ট কথা বললেন।
আমার আরেকটা ফোন আসছে, আরেকটা ফোন আসছে, আমাকে সংক্ষেপ করতে হবে।
না, আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আর একটুখানি, আপনি বলছিলেন যে আপনাদের পূর্বসূরিদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল যে অখণ্ড পাকিস্তানের পক্ষে, চুয়ান্ন পঞ্চান্ন বছর পর পেরিয়ে আপনাদের মূল্যায়ন কি মনে হয় যে আপনাদের পূর্বসূরীরা ভুল করেছিলেন নাকি ঠিক করেছিলেন?
না, আমাদের মূল্যায়ন তো সেটা আমাদের কাছে, সেই সময় যারা রাজনীতি করেছেন এই মূল্যায়নটা তারা কিভাবে করেছেন that is up to them. তবে ইতিহাস বলেছে যে বাংলাদেশে ভারতের আগ্রাসনের ভয়ে এবং ভারত বাংলাদেশের উপরে যে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং মিলিটারি, তারপরে আপনি বর্ডার কিলিং, আমাদের পানি, আমাদের ট্রেড ব্যালেন্স, নানান ইস্যুতে তাদের এই চুয়ান্ন বছরের হস্তক্ষেপ এটা প্রমাণ করে যে তারা আমাদের বাংলাদেশের আসলে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে যে বন্ধুত্ব, যেটা সারা দুনিয়া আন্তর্জাতিক নীতি, এটা তারা করেননি।
হুম
এখানে একটা বিগ ব্রাদারলি অ্যাটিটিউড করে তারা প্র্যাকটিক্যালি আমাদেরকে একটা আধিপত্যবাদী চরিত্র দিয়ে শাসন করতে চেয়েছে। ফলে যে আশঙ্কার কারণে ওই সময় জামাত নেতৃবৃন্দ মনে করেছিলেন যে ভারতীয় আগ্রাসন আমাদেরকে পেয়ে বসবে, এই স্বাধীনতা সুরক্ষা হবে না, এই স্বাধীনতা প্রকৃত রাজনীতি অর্থনীতি মুক্তি আনবে না, চুয়ান্ন বছর সেটা প্রমাণ করেছে যে একটা ভূখণ্ড আমরা পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের পলিটিক্যাল যে আইডেন্টিটি, আমাদের ইকোনমিক্যাল যে ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনতা, আদর্শিক স্বাধীনতা, মূল্যবোধের স্বাধীনতা, জাতিসত্তার স্বাধীনতা আজও কিন্তু আমাদের অর্জিত হয়নি। এটা শুধু জামাত ইসলামী নয়, গোটা বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ আজকে চুয়ান্ন বছর পরে এটা বলে। এই জন্য বঙ্গবীর কাদের সিদ্দিকীও বলেছেন যে আগে যদি এটা জানতাম তাহলে আমি নিজেও মুক্তিযুদ্ধে যেতাম না। মেজর জলিল একজন সেক্টর কমান্ডার, তিনি বলেছেন অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, বহু ইতিহাস আছে। ফলে সেই সময়কার ভূমিকা নিয়ে এখন অনেকে নানান ভাবে তারা ব্যাখ্যা করেন, আমরা অফিসিয়ালি সেটা বলি না, কিন্তু বাস্তবতা বলে দিচ্ছে যে সেই সময় নেতৃবৃন্দ তারা যে আশঙ্কা করেছিলেন সে আশঙ্কাটা তো চুয়ান্ন বছরেই প্রমাণ দিয়েছে, জনগণ তো সেটা বলছে।
আমি আপনার শেষ, আপনি ব্যস্ত, আমি শেষ প্রশ্ন করি। জামাতে ইসলামীর আপনার বক্তব্য থেকেও বোঝা গেল যে ভারতকে নিয়ে আপনাদের মধ্যে একটা সংশয়, দুশ্চিন্তা আছে, ভারতেরও আছে। ভারত সরকার কিন্তু যা তাদের যা মানে ইয়ে থেকে আমরা বুঝতে পারছি বিভিন্ন প্রতিক্রিয়া থেকে যে আওয়ামী লীগ না থাকায় তারা এখন বিএনপিকে বিএনপির দিকে করমর্দনের হাত বাড়িয়েছে। এগুলো আমার কথা নয়, বা বিশেষজ্ঞরা বলছেন, সংবাদ মাধ্যমে আছে। তো জামাতে ইসলামীকে নিয়ে একটা দুশ্চিন্তা আছে যে জামাতে ইসলামী বাংলাদেশে ক্ষমতায় এলে তারা মূলত ভারত বিরোধিতাই তাদের একটা বড় এজেন্ডা হবে। এবং আপনাদের একজন নেতা আমেরিকায় গিয়ে বলেও এলেন যে পঞ্চাশ লক্ষ যুবক তৈরি আছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে। আপনাদের ভারতকে নিয়ে এত স্পর্শকাতরতা কেন, এটা যদি একটু ব্যাখ্যা করেন, মানে ভারতের মানুষ জানতে চায়।
আমি বলছি, আমি বলছি আমার পয়েন্টটা ক্লিয়ার, আমাদের পয়েন্টটা ক্লিয়ার। যে নেতার বাইরে আমেরিকার কথাটাকে বলা হয়েছে এটা মিস মিস ইন্টারপ্রিট করা হয়েছে, উনি ওইভাবে বলতে চাননি। আর আমাদের কথা হচ্ছে আমরা ভারতকে, আমাদের হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব আসে, আমরা কখনোই ভারতকে নিয়ে ওয়ারিড নই। ভারতের সাথে কোনো সম্পর্কের অবনতি করা, কোনো শত্রুতামূলক সম্পর্ক হবে এটা আমরা মনে করি না। সকল দেশের একটা প্রতিবেশী থাকে, দেশের অনেক কিছু বদলানো যায়, কিন্তু প্রতিবেশী কখনো বদলানো যায় না।
হুম ঠিক।
ভারত আমাদের নিকটতম একটা বিরাট প্রতিবেশী, ফলে বাণিজ্যিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, আমাদের পররাষ্ট্র নীতির সব দিক থেকে একটা সুসম্পর্ক আমরা চাইব, এবং সে সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।
হুম
আপনি শুধু আমার কাছ থেকে নিয়ে যাবেন, আপনি আমাকে পাওনাটা দিবেন না, এটা তো কোনো ন্যায্যতা সমতা নয়।
ঠিক।
তা আমরা চাবো যে ভারতের সাথে আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের বাণিজ্য, আমাদের সীমান্ত সমস্যা, চুয়ান্নটা নদী, ভারতের অভিন্ন নদী আমার দেশের মধ্যে প্রবাহিত, তার ন্যায্য পানির হিস্যার ক্ষেত্রে তারা যেন আমাদের ন্যায্যতা সমতা বিচার করেন।
হুম
ভারত আমাদের শত্রু নয়, তবে ভারতের সরকার যারা ক্ষমতায় এখন অন্তত আছেন, তারা তাদের আচরণ দিয়ে বন্ধুত্বের প্রমাণটা দিতে পারছে না।
হুম হুম
এখানে আমাদের কনসার্ন। দেশের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই, সরকারে যারা আসেন তারা তো আমাদের বন্ধুত্বের পরিচয়টা দিতে পারছেন না। আমরা এদিকে দৃষ্টি আকর্ষণ করছি। ভারতের জনগণকে আমাদের বন্ধু, ভারতের জনগণকে আমরা ভালোবাসি।
কিন্তু ভারত
এখানে রাষ্ট্র যারা শাসন করেন তারা প্রচন্ড প্রতিহিংসার বশবর্তী হয়ে আমাদেরকে সীমান্তে হত্যা করবেন, আমাদের বর্ষাকালে ভাসিয়ে দেবেন, আমাদের শুকনা মৌসুমে পানি টেনে মারবেন বাদ দিয়ে, আমাদের সীমান্ত হত্যা করবেন, এ ব্যাপারে প্রতিবাদ করা যাবে না, তার কোনো ব্যবস্থা বিধি আজ স্বাধীনতার পরে হলো না।
হুম হুম
আমরা এই কথাগুলো অ্যাড্রেস করতে চাই। এখানে যদি ঠিকঠাক হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আমাদের জানলা দরজা বন্ধ করে যে আমরা রাষ্ট্র চালাতে পারবো না, সবাইকে নিয়ে আমরা দেশ চালাবো, কিন্তু সেটা হতে হবে ফ্রেন্ডলি, ইকুইটি এবং সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে। আমরা এটা মনে করি।
এখান এখানে যে ধারণাটি আছে যে জামায়াতে ইসলামী এলে পরে আবার সে আগের মতো জঙ্গি শিবির জাগ্রত হবে, ভারত বিরোধী জিগির, যেটা সম্প্রতিকালে এই অন্তর্বর্তী সরকারের সময়তেও খুব শোনা গেল এবং ফাইনালি সম্পর্কটা অত্যন্ত তলানিতে এসে ঠেকেছে, তো এইটা নিয়ে জামাতকে নিয়ে
না, এটা ভুল কথা কমল বাবু, কমল সরকার।
বলুন।
আমি সময় সংক্ষেপ আমি বলি, এই যে ক্ষমতায় এলে জঙ্গি জিকির হবে, এ হবে সে হবে, এই শব্দ বাক্যগুলো হচ্ছে আওয়ামী ন্যারেটিভ। জামাত কখনো জঙ্গি নয়। জামাত সবসময় নিয়মতান্ত্রিক ভাবে, রাজনৈতিকভাবে, সাংবিধানিকভাবে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা পরিবর্তনে বিশ্বাসী এবং নির্বাচনমুখী একটি নিবন্ধিত রাজনৈতিক দল।
ঠিক। আচ্ছা।
আওয়ামী লীগ তার স্বার্থে তাদেরকে ইচ্ছা করে ন্যারেটিভ তৈরি করে জঙ্গি ট্যাগ লাগিয়ে মানুষের কাছে এটাকে চিত্রিত করতে চেয়েছে।
হুম হুম
জামাত এবং ইসলামী ছাত্র শিবির বলেন, যাদেরকে আপনি মিন করতে চান, তারা নিয়মতান্ত্রিক রাজনৈতিক পরিবর্তনে বিশ্বাসী।
হুম
একটা চরমপন্থার যে শক্তি, এটাকে সবসময় ইসলাম ঘৃণা করে, আমরা ঘৃণা করি। ইসলাম কখনো চরমপন্থাকে, এক্সট্রিমিজমকে ইসলাম কখনো পছন্দ করে না। আমাদের দলীয় গঠনতন্ত্রে আমরা বলেছি, আমাদের সমাজ পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তনের পন্থাই হচ্ছে নিয়মতান্ত্রিক, কোনো হটকারিতা নয়, কোনো সহিংসতা নয়। জনগণের সমর্থনের মধ্য দিয়েই সরকার পরিবর্তনে আমরা বিশ্বাসী। কিন্তু ইসলামী আদর্শের বিরোধী একটি আন্তর্জাতিক চক্র ইসলামকে
হুম
পজিটিভলি মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারা এইসব ন্যারেটিভ তৈরি করে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়েছে।
হুম। একটা শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন।
ধন্যবাদ।
উনিশশো একানব্বই সালে জামাত সবচেয়ে বেশি আসন পেয়েছিল আঠেরোটি, দু হাজার আটের নির্বাচনে সেটা কমে যায়, আবার দু হাজার তিনের নির্বাচনে আপনারা অনেক আসন পেয়েছিলেন সতেরোটার মতো, দু হাজার একের নির্বাচনে সরি। তো আমি বলতে চাইছি যে আপনারা এবারের নির্বাচনে অনেক আসন পাবেন বলে প্রত্যাশা করছেন, সরকার গঠনের মতো জায়গায় যাবেন প্রত্যাশা করছেন। আপনাদেরও অনেকবার নিষিদ্ধ করা হয়েছিল, আর এবারে আওয়ামী লীগ নির্বাচনে নেই। এই নির্বাচনী ফলাফলে হয় আপনারা জিতবেন, নয় বিএনপি জিতবে। সেটা কতটা গৌরবের হবে যে একটা বৃহত্তম রাজনৈতিক দল ময়দানে নেই, আপনারা নির্বাচন করছেন। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ বা কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচনে অংশ নিতে দেওয়া হলো না, এই বিষয়টি আপনি যদি একটু অনুগ্রহ করে ব্যাখ্যা করেন, জামাতে ইসলামীর বয়ানটা একটু শুনতে চাই।
না, এখানে তো এখানে তো গৌরব, সম্মান, মান অপমানের কিছু নেই। নির্বাচন তো একটা দেশে আইনের ভিত্তিতে হয়, সেই আইনে যারা নির্বাচনের যোগ্য তারাই নির্বাচন করবেন।
আচ্ছা
তার মধ্যে কেউ বিজয়ী হবে, কেউ পরাজিত হবে, কেউ বিরোধী দলে থাকবেন, কেউ অপোজিশনে যাবেন, কেউ ট্রেজারি বেঁচে যাবেন, এটা রুল।
আচ্ছা,
আইনে সবাই তো সব দল সবসময় নির্বাচনের যোগ্য হয় না, সেজন্য এটার সাথে গৌরব থাকা না থাকার কোনো রিলেশন আছে বলে আমরা মনে করি না।
আপনাদেরও তো মানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আপনার সর্বশেষ বয়ান অনুযায়ী তো তাহলে আওয়ামী লীগের সিদ্ধান্তকেও তাহলে মানে ইয়ে বলতে হয়, সেও তো একটা আইনের আধারেই আপনাদেরকে নিষিদ্ধ করেছিল।
এটা তো আমরা, তারা তো এটা অন্যায় করেছিল, তারা অন্যায় করেছিল, আমরা কোর্টে চ্যালেঞ্জ করেছি।
ঠিক
কেউ যদি নিষিদ্ধ হয়ে তার উপরে অবিচারের প্রশ্ন আদালতে নিতে চায়, আইনি লড়াই করার সুযোগ তো সবার আছে। আমরা তো আইনের মাধ্যমে আমাদের দল নিষিদ্ধ করা হয়েছিল, রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল, আমরা তো কারো করুণা এটা ফিরে পাইনি, কোনো সরকার আমাদেরকে ফিরিয়ে দেয়নি। আমরা আদালতে আবেদন করে মামলার শুনানি করে আমাদের নিবন্ধনকে আমরা ফিরে পেয়েছি।
ঠিক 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 ঠিক।
ফলে অবিচার যদি কেউ মনে করে তো he may go to court.
মানবতা বিরোধী অপরাধের কার অভিযোগে আপনাদের অনেক মানে মানে বর্ষিয়ান নেতাকে মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকরও হয়েছে। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকেও ঢাকার ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে। এই বিষয়টিকে জামাতে ইসলামী কিভাবে দেখছে এবং তারা সরকার গঠন করলে এই বিষয়ে তাদের কি পদক্ষেপ হবে?
আমরা এ ব্যাপারে আগেই কমেন্ট করেছি যে এখন যে ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল যে বিচার প্রক্রিয়া চলছে, এটা কোনো রাজনৈতিক দলীয় সরকার নয়, এটা একটা অন্তর্বর্তীকালীন একটা অরাজনৈতিক সরকারের অধীনে এই ট্রাইব্যুনালটা বিচার প্রক্রিয়া চলছে।
হুম
এবং আমরা যতটা দেখতে পাচ্ছি এই বিচার প্রক্রিয়ায় কোনো গোপনীয়তা নেই, প্রকাশ্যে স্বচ্ছতার সাথে প্রয়োজনে আদালত কক্ষে একেবারে ওপেন টেলিকাস্ট করে লাইভ প্রচার করে সাক্ষ্য সহ চার্জ ফ্রেম সহ যাবতীয় কার্যক্রম হচ্ছে।
হুম হুম হুম
এখানে সাক্ষী বাদী কারোর উপরে কোনো জোর জুলুম করা হচ্ছে না, যেটা আমাদের নেতৃবৃন্দের বিচারের ক্ষেত্রে আদালত চত্বর থেকে সাক্ষীকে গুম করে ইন্ডিয়া নিয়ে চলে যাওয়া হয়েছে, তারপরে বিদেশ থেকে জাজমেন্ট লিখে স্কাইপে কেলেঙ্কারি হয়েছে। কত ডকুমেন্টস আর শুনবেন, সাজানো বানানো, বিচারক বানানো সাজানো, এজাহার বানানো, সাক্ষী বানানো, রায় বানানো, এর হাজারো প্রমাণ আসার কারণেই তো আন্তর্জাতিক মানে বিচার হয়নি বলে বিচারটা দুনিয়াতে প্রশ্নবিদ্ধ।
হুম
এবং কোন কোন জাজমেন্টে ব্রিটিশ হাইকোর্টে বলা হয়েছে যে জেনোসাইড অফ জাস্টিস।
হুম
ফলে সেই বিচার আর এখনকার বিচারের মধ্যে অনেক তফাৎ। এই বিচার স্বচ্ছ হচ্ছে এবং আন্তর্জাতিক মানের হচ্ছে বলে আমরা মনে করি। কেউ যদি বিচারকে চ্যালেঞ্জ করতে চাইলে তিনি কোর্টে যেতে পারেন, অসুবিধা নেই।
সংখ্যালঘুদের নিয়ে একটা উৎকণ্ঠা আছে, সেটা জামাত এবং বিএনপি উভয় দলকে নিয়ে আছে। আপনা আমরা দেখছি যে আপনারা হিন্দু সম্মেলন করলেন, এবারে একজন হিন্দু ব্যক্তিকে আপনারা প্রার্থীও করেছেন এবং তিনি আপনার আসনের প্রতিবেশী এবং আপনাকে আপনি তার নেতা, তিনি মানে সাক্ষাৎকারে বলেছেন। তো এই বিষয়টা, কারণ এটা নিয়েও একটা উৎকণ্ঠা আমরা দেখছি যে গত পঁয়তাল্লিশ দিনে প্রায় পনেরো ষোলো জন মানে সংখ্যালঘু মানুষ খুন হয়ে গেলেন বাংলাদেশে। তো বাংলাদেশে সংখ্যালঘুদের ভবিষ্যৎ কি, এবং জামায়াতে ইসলামী তারা ইসলামিক মতাদর্শে বিশ্বাস করে, সংখ্যালঘুদের বিষয়টিকে তারা কিভাবে দেখবে?
আমরা তো সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণের জন্যই তো জামাত ইসলামী ভিন্ন ধর্মাবলম্বীদেরকে ইসলাম যে অধিকার দিয়েছে, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবিক অধিকার, ধর্মীয় অধিকারের নিশ্চয়তা যে ইসলাম দেয়, এটারই প্রমাণ যে একজন হিন্দুকে আমরা আমাদের দলের সংসদ সদস্য পদে প্রার্থী করেছি, যে তারা তার কমিউনিটিকে পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারে।
হুম হুম
এই অপপ্রচারটা ছিল এবং এটা জামাতের বিরুদ্ধে অপপ্রচার।
হুম
ইসলাম যে অন্যদের ধর্মের অধিকার দিয়েছে, এটা দিয়েই আমরা এটা প্রমাণ করতে চাই।
হুম
আমার নির্বাচনী এলাকাতেও হিন্দু কমিউনিটির লোকেরা জামাতের সাথে আছে, তারা আমার নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লার জন্য কাজ করছেন। তারা এতদিন যাদের দ্বারা শাসিত হয়েছেন, যাদের তারা ভোট দিয়েছেন, তাদের দ্বারা তারা ডিপ্রাইভড হয়েছেন। তারা মনে করেন যে অপেক্ষাকৃত জামাতের নেতৃত্বের কাছে তারা সবচেয়ে নিরাপদ এবং সেফ, এবং রাষ্ট্রের দায়িত্ব আমাদের পরে আসলে আমাদের ভিন্ন ধর্মের লোকেরা আমাদের কাছে অপেক্ষাকৃত সবচেয়ে নিরাপদ থাকবে। এটাই ইসলামের বিউটি। আর যা কিছু উল্টা বলা হয়েছে সেটা একটা অপপ্রচার। ধন্যবাদ।
না, জামা
আমাদের অনেক সময়।